ম্যাডাম না, ম্যাডাম এরকম করবেন না, আমি হাত জোড় করছি, এরকম করবেন না ম্যাডাম। আমি টেনে টুনে পাশ করেছি, আমাকে সেই জন্য সবাই TTP বলে, কিন্তু আমি চাই না আমার মেয়েটার সাথেও তাই হোক। আমি সেই জন্যই চাই আমার মেয়েটাকে আপনারা একটা সুযোগ দিন, দেখবেন তাহলে আমার মেয়েও আপনাদের মতো, ওর বাবার মতো অনেক অনেক শিক্ষিত হবে, তত্তর করে ইংরেজি বলবে। আচ্ছা আপনারাই বলুন, যে মা বাবারা কখনো পড়াশোনা করতে পারেনি, বাবা পড়াশোনা করার সুযোগ পেয়েও ভালো রেজাল্ট করতে পারেনি, তাদের ছেলেমেয়েরা কি অশিক্ষিত হয়েই থেকে যাবে? এ কেমন নিয়ম বলুন? আপনারা আমার মেয়েকে একটা সুযোগ দিয়ে দেখুন ম্যাডাম, ওর বুদ্ধি আছে, ওর ইচ্ছে আছে, একটা সুযোগ দিলেই দেখবেন ও খুব ভালো ফল করবে।
প্লিজ প্লিজ কুল ডাউন, আপনি শান্ত হন। দেখুন, আমাদের স্কুলে ভর্তি হওয়ার জন্য কিছু রুলস এন্ড রেগুলেশনস আছে।
ম্যাডাম নিয়ম তো মানুষের জন্যই বলুন। আচ্ছা আপনারা তো শিক্ষিকা, সব ছেলে মেয়েদের মধ্যে তো পড়াশোনার সমান উৎসাহ থাকে না, কিন্তু যার আছে তার মা ইংরেজি বলতে পারে না বলে আপনারা তাদেরকে ভর্তি নেবেন না, এটা তো অন্যায়, তাই না? আমি অনেক আশা নিয়ে এসেছি ম্যাডাম, দয়া করে আমার মেয়েটাকে ভর্তি নিন।
প্লিজ আপনি এভাবে বারবার বলবেন না।
পুতুল থাক, কোনো লাভ নেই। Thank you ma'am, thank you, thank you so much. এসো এসো।
মিস্টার রায়চৌধুরী, একটা উপায় আছে, মানে আমরা কনসিডার করতে পারি।
হ্যাঁ উপায় আছে? কি উপায় আছে বলুন না? আমার মেয়েকে আমি অনেক দূর পড়াশোনা করাতে চাই, ও যেন মানুষের মতো মানুষ হয়। আমি চাই আমার মেয়ে 10 জনের মধ্যে একজন হয়ে উঠুক ম্যাডাম, আর তার জন্য আমাকে যা যা করতে হবে আমি সব করবো, আপনারা শুধু বলুন একবার।